এটা আপনার কাছ থেকে আশা করছি।
আমি শিওর এটা রিজন আপনারাও জানেন আমি কি কারণে আসি নাই, সো ওটা আশা করি সামনে।
কোয়াবের নির্বাচনে তামিম কেন অংশগ্রহণ করেননি এ নিয়ে প্রশ্ন করা হয় তামিম ইকবালকে। তামিম ইকবাল অবশ্য কৌশলে উত্তর দিয়েছেন, আপনারাও জানেন আমি কেন আসিনি। দেশের ক্রিকেটারদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে দেখার পাশাপাশি খেলোয়াড়দের পক্ষে কাজ করে Cricketers Welfare Association of Bangladesh, সংক্ষেপে যাকে কোয়াব নামে চেনে সবাই। আজ বৃহস্পতিবার মিরপুরে অনুষ্ঠিত হয়েছে কোয়াবের নির্বাচন, যেখানে ভোট দিতে এসে গণমাধ্যমের মুখোমুখি হন তামিম ইকবাল। সেখানে তাকে নির্বাচনে না দাঁড়ানো নিয়ে প্রশ্ন করা হয়। এ নিয়ে অবশ্য উত্তরে বেশ কৌশলী জবাব দিয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল বলেছেন, আপনারা জানেন আমি কি কারণে কোয়াবের নির্বাচনে আসিনি। আশা করি আপনারা বুঝতে পারবেন, ক্রিকেট ক্যারিয়ারের 15-16 বছর এটা দেখতে পারিনি। আজ অবশ্য এটা দেখে আমি নিজেও অনেক খুশি হয়েছি। প্রথমবারের মতো চোখের সামনে কোয়াব নির্বাচন দেখে উচ্ছ্বাসিত তামিম। এমন অনেক সিনিয়র ক্রিকেটার আছেন যার সাথে আমার জীবনে প্রথম দেখা হয়েছে। এটা সুন্দর কার্নিভালের মতো হলো, ব্যাপারটা অনেক সুন্দর, এটা ধরে রাখতে হবে। কঠিন সময় এখন শুরু হবে, রিফর্ম করা, নির্বাচন করা, নতুন সভাপতি, কমিটি তো প্রায় পেয়েই গেছি। তারপর যে কাজগুলো সেদিকে অবশ্যই মনোযোগ দিতে হবে। নতুন কমিটি সব ভুল শুধরে এগিয়ে যাবে দাবি তামিমের। যেহেতু আমরা রিফর্মের মধ্যেই ছিলাম এবং দ্রুত নির্বাচন করাতে চেয়েছিলাম। আমি আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম না, তবে আমার সাথে কথা হতো। এখানে অনেক কিছু আছে যা নিয়ে প্রশ্ন থাকতে পারে, এমন হতে পারতো বা অমনও হতে পারতো। আমাদের মূল ইচ্ছা ছিল নির্বাচক হয়ে যাও, কমিটি হয়ে যাক, তারপর তাদের 2 বছর সময় থাকবে, এর মধ্যে সব সিস্টেমেটিক ভাবে করে ফেলতে হবে। এখন পর্যন্ত খুব ভালো এবং সুন্দরই লাগছে।